দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠান হলে নষ্ট হবে মাঠ শেষ হয়ে যাবে খেলার পরিবেশ এমনি দাবি জানিয়ে হুগলির জেলাশাসককে চিঠি করলেন চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের আধিকারিকরা লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে ভোট উত্তাপ একদিন বৃষ্টি হয়ে গরমের প্রকোপ হালকা কমলেও রাজনীতির গরম আস্তে আসতে বেড়েই চলেছে আগামী বারো তারিখে চুচুড়া ফার্স্ট গ্রাউন্ডে হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রীতিমতো তার কাজও শুরু হয়ে গেছে মাঠজুড়ে রীতিমতো প্রধানমন্ত্রীর অনুষ্ঠান অনুযায়ী চুচুরা ফার্স্ট গ্রাউন্ডে হবে মোদীর জনসভা সেকেন্ড গ্রাউন্ডে করা হবে তিন তিনটে হেলিপ্যাড এরই মধ্যে সমস্ত জিনিসপত্র আসতে শুরু করেছে কাজও শুরু হয়েছে মাঠজুড়ে চুচুরার বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনে এদিন এক সাংবাদিক বৈঠক করে বললেন বহু কষ্টে এই মাঠগুলিকে তৈরি করা হয়েছে তৈরি মাঠের উপর হেলিপ্যাড করলে নষ্ট হবে মাঠ বন্ধ হবে খেলা বিধায়ক অসিত মজুমদার বলেন আমরা চাই ফার্স্ট রাউন্ডে মোদীর তিনটে হেলিপ্যাড হোক এবং থার্ড রাউন্ডে তার জনসভা হোক এও বলেন আমরা জনসভা আটকাতে পারি না যেহেতু দেশের প্রধানমন্ত্রী মানে সবার প্রধানমন্ত্রী তাই আমরা জেলা শাসকের কাছে আবেদন করলাম এবং জানতে চাইলাম কেন তিনি হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাথে আলোচনা না করে এই মাঠের অনুমতি দিয়ে দিলেন যদি এ বিষয়টিকে বেশি গুরুত্ব দিতে চাইছেন না বিজেপি হুগলির বিদায়ী সাংসদ তথা হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন বিধায়ককে বলুন দেশের প্রধানমন্ত্রীকে ফোন করতে ফোন করে তাকে বলতে এখানে বলে কিছু হবে না দেখুন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আপনারও আমারও আমরা অন্য দলের মধ্যে মুখ্যমন্ত্রীকেও অস্বীকার করি না ওরাতে মুখ্যমন্ত্রীকে অনেকে অস্বীকার করে আমরা প্রধানমন্ত্রীকে সম্মান জানাই তার সম্মান রেখে বলছি ক্রীড়া প্রেমীদের সাথে থার্ড গ্রাউন্ডে হেলিপ্যাড করুক আর থার্ড গ্রাউন্ডে মিটিং করুক খাচ্ছন্দ আমরা কিছুই চাইছি না ওনার চাইছেন থার্ড গ্রাউন্ডে মিটিং করবেন আর সেকেন্ড গ্রাউন্ডে হেলিপ্যাড করবেন সেকেন্ড গ্রাউন্ডটা আমাদের অনুমোদিত মাঠ ওখানে দুখানা আমাদের পিচ আছে অনেক কষ্ট করে মাঠ তৈরি করতে হচ্ছে যারা এই খেলার মাঠ চাইছে তারা খেলাধুলো সম্বন্ধে ভালোবাসা আছে সন্দেহ আছে ডিস্ট্রিক্ট যিনি ইউথ সেক্রেটারি বলে নিজেকে করছেন

উনি দেয়া লাগে কমিটি নিয়ে বসা উচিত ছিল উনি কেন কমিটি নিয়ে না বসে দিলেন হয়তো নির্বাচন কমিশনের চাপে দিয়েছেন হয়তো এটা আই ডোট নো আমি জানি না কিন্তু ডিএমএ বসা উচিত ছিল আমরা আজকে বসে যেমন সিদ্ধান্ত নিলাম ওনারও বসে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল উনি দিতেন প্রেসিডেন্ট ওনার অ্যাবসোলিউট রাইট আছে

আমার কোথায় যাবে কোন অধিকারেও লিখলো কোথায় জবাব দেবে সরকারি অধিকার বলে তার পাবে না এগুলো বিজেপির করে যদি প্রধানমন্ত্রী করেন আমি চুচুরার মানুষকে হাত জোর করে বলবো বিজেপির চরিত্র দেখুন প্রধানমন্ত্রীর চরিত্র দেখুন আর কি করবো বলুন আপনি কি যে কোথায়

যারা খেলাধুলো জানে না হ্যাঁ শুধু খায় তারা বলবে আমি আমি বলছি। মানুষকে হাজর করে বলবো আপনাদের মাধ্যমে এই বিজেপি চরিত্র দেখুন না না মিটিং আমি বন্ধ করছি না একটি বলছেন প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী আমারও প্রধানমন্ত্রী মিটিং আমি বন্ধ করতে চাইছি না আমি চাইছি ইউথ অফিসার যে মিসগাইড করেছেন তার এই অসত্যতা প্রমাণ করার জন্য আমাদের এই মুহূর্তে কিছু জানানো হয়নি তবে আগামীকাল মানে পাঁচ তারিখ সন্ধ্যাবেলা একটা মেল এসেছিল অবজেকশন দিয়েছে ডিএম ম্যাডাম মানে ডিএম ম্যাডাম দিয়েছেন আমার সেই মেলটা পেয়েছিল

আমরা জানাবো আমাদের যাতে এই মাঠটা হেলিপ্যাড জানানো হেলিপ্যাড করতে কোনো অসুবিধা নেই আমরা একদম রেডি মাঠ দুটো মাটি আমাদের একটু রেডি একটা মাঠে খেলা হয় একটা মতে সিএমএল খেলা হয়

প্রচেষ্টায় ওই মাঠটাকা তৈরি করা হয়েছে ওই মাঠে না করা হয় ফার্স্ট গ্রাউন্ডে যেন হেলিপ্যাড করা হয় থার্ড গ্রাউন্ডে যেন মিটিং করা হয় থার্ড গ্রাউন্ডে গোল পোস্টের বাড়ের পিছনে আপনার স্টেচ করা হয় উনি যেন এটা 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 যেন উনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন উনি একদম যেভাবে বলেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলে সবচেয়ে ভালো হবে দেশের দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এত যখন উনি জানেন ডাইরেক্ট কথা বলুক ডাইরেক্ট ওনাকে জানান ওনাদের তো অনেক বড় বড় কানেকশন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুক এটাই ভালো বললাম তো পাগলের প্রলাপ পাগলের প্রলাপ দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুক উনি কোথায় সভা করবেন উনি মাঝখান থেকে কোথায় নাক গলাচ্ছেন